মানুষ হব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। স্কুল মাদ্রাসা শিক্ষার সমন্বিত প্রয়াস আসাইফ ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন পূর্বধলা, নেত্রকোনা। বিশ্বজয় যাদের স্বপ্ন, আমরা আছি তাদের জন্য। আসাইফ ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক অনাবাসিক ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: নুরানি কিন্ডারগার্টেন বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, জেনারেল পেলে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আসাইফ ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আসাইফ ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায়, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন পূর্বধলা, নেত্রকোনা। আসাইফ ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: আপনার সন্তানকে যোগ্য আদর্শবান হিসাবে গড়ে তোলা, সুন্দর নিরিবিলি মনোরম পরিবেশ, নিজস্ব ভবনে প্রতিষ্ঠিত, নিরাপত্তার জন্য সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং ব্যবস্থা। আসাইফ ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা উন্নত মানের বোর্ডিং ব্যবস্থা, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। সাপ্তাহিক বক্তৃতা, আবৃত্তি, উপস্থাপনা, হামদ, নাত ও ইসলামী সঙ্গীত শেখানো হয়। আসাইফ ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আসাইফ ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায়, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন পূর্বধলা, নেত্রকোনা। মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসাইফ ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। প্রতিষ্ঠাতা পরিচালক আলহাজ হাফেজ মাওলানা সাইফুল ইসলাম সাহেব, সাবেক শিক্ষক, লালবাগ মাদ্রাসা, ঢাকা। ব্যবস্থাপনা পরিচালক হাফেজ কারি শেখ ফয়জুল্লাহ সাইফি, সাবেক শিক্ষক, মাদ্রাসা দারুল মাআরিফ, যাত্রাবাড়ি, ঢাকা। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 01724262122 অথবা 01924262122 এই নাম্বারে।
আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক আসাইফ ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা থেকেই।